তো দেখো তোমাদেরকে বলেছিলাম যে আগের ভিডিওতে যে আমি এখন মানে এক জায়গায় যাব বেড়াতে। তো কোথায় যাব? রানাঘাটে যাব। তো এই যে বান্ধবী এদিকে আয়। তো নিকিতাও রেডি হয়ে গেছে, আর এই যে আমি রেডি হয়ে গেছি।
হ্যালো এভরিওয়ান,
আর আমার মানে ছোট যাকে তো তোমরা দেখো, তো ও এখন রেডি হচ্ছে, ও এখন এসে কমপ্লিট করতে পারিনি। তো যাব সবাই একসাথে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
লাইক করো, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দিও, যাতে যখনই ও কোনো নতুন ভিডিও ছাড়ে নোটিফিকেশনটা তোমাদের ফোনে চলে যায়। গাইস মিস করো না, ওকে?
আমরা সবাই রেডি হয়ে গেছি। তো তখন দেখালাম নিকিতা আর আমি রেডি হয়ে গেছি। তো ওই যে প্রিয়সীর মা চলে এসেছে, আমার ছোট যা।
প্রিয়সীর মা না থাকলে হবে?
হ্যাঁ,
শম্পার ভিডিও হবে আর প্রিয়সীর মা থাকবে না, সেটা কি
তাই কখনো হয়?
তো প্রিয়সী
আই.
তো প্রিয়সী এই যে এখানে রেডি হয়ে গেছে।
ও এসছে নাকি টুকটুকি চলে এসছে, দৌড়াচ্ছে নাচের সব ব্লগ হচ্ছে, সব।
তো এই যে নিশান, তো এই যে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো টোটো দাঁড়িয়ে রয়েছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো।
ও পোষে
ওরা উঠে পড়েছে, আমি পিছনে পড়ে গেছি। তো এবার দেখো দুইজনই ওইদিকে ব্লগ করছে, আর এবার আমি উঠে দেখো এবার টোটোতে বসে গেছি অলরেডি। আর তো কিভাবে যাচ্ছি আর কি কোথা থেকে যাচ্ছি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো। সামনাসামনি পৌঁছেই গেলাম। আর দেখো ওইদিক দিয়ে খুব বাসের আওয়াজ আসছে। এসে গেছি, এটা বড় বাজার ঘাট।
আর এই দেখো এখানে একটা মন্দির আছে, শনি মন্দির।
তো
তো এই হচ্ছে ঘাট।
তো এখানে একটা বাবার মন্দির রয়েছে।
ও ওয়াও, তোমাদের দাদা তো ভীষণই
দেখো যা ওইদিকে মানে ব্লগ ভিডিওতে ব্যস্ত রয়েছে, আর আমি এই যে চলে এসেছি ঘাটের সামনে। আর দেখবে একটা নৌকো মানে নতুন করে রেখে দিয়েছে, জানি না এটা আবার কবে উঠবো।
দুটো ব্লক
আর ওই যে একটা নৌকো ওই পারে গেছে, তো ওটা এখন কিন্তু এদিকে আসবে। তো পুরোটা আস্তে আস্তে আমাদের একটু ওয়েট করতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করব। তো আর তোমাদেরকে দেখাচ্ছি যে পার্কটা যাবো, এই পার্কটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে পার্কটা, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি।
কোনটা আসবে রে? এই যে পুকুরটা, এইটা পার
আর ওই নৌকো কিন্তু চলে এসছে। আর এখন এই যে উঠবো, না না তুই পড়ে ভাঙবি না, আমি আছি তোকে ধরার জন্য। সাইডে কতটা সুন্দর জল। আর তো এখানে দেখো তো এই যেখানে নিশান দাঁড়িয়ে রয়েছে। বাবু এই যে তাকাও একটু তাকাও। তো এই যে বাবু বসে দাঁড়িয়ে রয়েছে।
আমি পায়রা শিপির অ্যাকশন দিচ্ছি। বাঁচি ছিল তাই নয় আজকে আর এখানে থাকতাম না।
তো এই যে এখানে দেখো সব ওই পাশটায় যে ঘাট। তো দেখো চলে এসেছি এই পারে। বাবু এদিকে আসো। না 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 না, এখানে নেমে চলে এসেছি কিন্তু। আর এই দেখো পিয়সী কিন্তু আমাকে ধরে রেখেছে। পিয়সী আমার ছাড়ে না, যেখানে যাই ওর মার সাথে থাকে না, ও আমার সাথ ধরেই থাকে। আর বাবু এদিকে আসো। তো এখন দেখো আমি এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে নিশান এখন বায়না ধরছে যে আমি হাঁটতে হাঁটতে যাবো না। তো আমি ঘাট পার হয়ে যাওয়ার পরে বেশিটা যেহেতু ডিফারেন্স না, ওই জন্য আর বললাম যে চল হাঁটতে হাঁটতেই চ। তো দেখো ফোনটা এখন হাঁটতে পড়ে যাচ্ছিলো, কি একটা সমস্যা।
আমরা প্রায় ফাইনালি চলে এসেছি, আর এই তো আর 2-1 সেকেন্ডের ব্যাপার।
2-4 সেকেন্ড না, 5টা কদম।
তো দেখো নিকিতা কিন্তু পিছনে পড়ে গেছে, তাড়াতাড়ি পাচ্ছে না, আমি একটু ফার্স্টে আছি।
ওর পেছনে আছে প্রিয়সী আর ভাই।
আর ওই যে প্রিয়সীর মা অনেকটা দূরে আছে। তো দেখো আসছে সব, আর আমি সামনে নিশান, তো সব পিছনে আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
কেন লেট হচ্ছে বলো?
পার্কের সামনে প্রায় চলে এসেছি, চলেই আসলাম অবশেষে। তো দেখো কতটা সুন্দর বাইরের ভিউটা, তাহলে ভেতরেরটা আরো কত সুন্দর হবে। তো এর আগেও আমি এসেছিলাম, তো তখন আমি ভিডিওটা করতে পার্কের সামনে তো চলে এসেছি। আর ছেলে পেলে কি আর দেরি সহ্য করে, আর কি বলবো, ওরা আগেই ঢুকে গেছে।
চলো
ভেতরে পুরো ভেতরটা পুরো দেখে নেবে।
বাচ্চা দুটো চলে গেছে, দুটো বাচ্চা,
হ্যাঁ সামনে
দুটো, একটা দুটো ছেলে গেছে আর একটা
দেখো কতটা সুন্দর ভিতরটা, উপরটা। তো দেখো,
ওদিকে যাও, ভিডিও করছে, আমি
এখন সবাই সবার মতো ব্লগ করছে, আমার বান্ধবী ব্লগ করছে, দুই বান্ধবী ব্লগ করছে, আমি ব্লগ করছি। এত ব্লগ কে দেখবে রে?
হ্যাঁ এই তোমরা সবাই দেখবে কিন্তু।
নিজে তিনজন তিনজনের ব্লগ দেখবো,
আর হ্যাঁ, কেউ না থাকে তিনজন তিনজন এটা দেখবে, এটা সত্যি কথা। তো দেখাটা যেমন তেমন আমাদেরও তো এটা একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না? অ্যাকচুয়ালি এটা সময় যে বান্ধবীরা এক জায়গায় তো সবসময় পাই না, সবাই ব্যস্ত থাকি।
আমরাই দেখবো পুরোনো কথা। যখন হ্যাঁ, যখন কষ্ট লাগবে তখন আমরা আমাদের ভিডিও দেখবো আর আমরা হাসবো।
আর তারপরে হ্যাঁ হ্যাঁ যে কোথায় একটু
যখন মনটা ভীষণ খারাপ করবে না, তখন এই ভিডিওগুলো দেখবো আর আমরা এমনি এমনি হেসে ফেলবো না। চলে আসো।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো একটা জিনিস, সামনে সবাই ব্যস্ত রয়েছে, আমি কিন্তু সামনে থাকতে পারছি না, যাই আমি পেছনে আছি।
সবাই ভিডিও কেউ মানে আর
কথা বল, কেউ কাউকে দেখবো না, শুধু ব্লগই দেখবো।
ব্লগই দেখবো। আবার কি কি হচ্ছে,
তো ছেলে পেলে কিন্তু
কি হচ্ছে?
ও পারবে না, ভয় পাবে রে, আমার তো ভয় লাগে রে কিছু।
খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো দেখো এখান থেকে ট্রেনটা যাচ্ছে, তো আমরাও একবার উঠবো সবাই মিলে। আর এই যে এখন এদিক দিয়ে দেখো কতটা ভিউটা কতটা সুন্দর। আর দেখো বাচ্চারা কিন্তু ওখানে ব্যস্ত হয়ে গেছে, ওরা উঠেছে তো আর মানে আসার নাম করছে না। ও এরা কত সুন্দর খেলা করছে, এরাও মজায় রয়েছে। তো দেখো কত সুন্দর মানে খেলার বাচ্চাদের টয়গুলো। তো দেখো কি বলবো, এদিকটা কতটা সুন্দর।
প্রিয়সী তাকাও।
প্রিয়সী বলছে এটা উঠবো, ওটা উঠবো, নিশান কোনটায় উঠবে?
তো দেখো কতটা সুন্দর, তো দেখো কতটা সুন্দর। তো এর আগেও আমি এসেছি, তো আমি সেইভাবে একটাও মানে ব্লগ ভিডিও দিতে পারিনি। তো আজকে ইচ্ছা আছে যে তোমাদের সামনে একটু শেয়ার করব। তো দেখো কতটা সুন্দর, বাইরের ভিউটাও মানে খুব সুন্দর। তো দেখো অনেকগুলো কিন্তু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, তো শর্ট ভিডিও দেখতেও কিন্তু ভুলো না। আর দেখো বাইরের প্রকৃতিটা কতটা সুন্দর লাগছে, কি বলবো, তোমরাও আসো এটাই বলবো। তা আমাদের রানাঘাটের এইখানে এই জায়গাটা সব থেকে সুন্দর। তো এখন যে সিজনটা চলছে অবশ্যই বাচ্চা টাচ্চা যারা আছে সবাইকে নিয়ে আসার মতন জায়গা। তো কি বলবো, অবশ্যই আসো। আর এই যে এখন আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আবার বাড়ির দিকে ফিরছি। তো এখন আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি এই যে। তো সত্যি আমাদের রানাঘাটের এই বিনোদিনী পার্কটা খুব সুন্দর, আর তোমরাও আসো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু সব বাচ্চা টাচ্চাকে তো দেখো ফাইনালি এখন পার্কের থেকে বেরিয়ে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর কি বলবো তোমাদেরকে, খুব এনজয় করলাম সব বান্ধবীরা মিলে, আর তার সাথে বাচ্চা পার্টিদেরকেও নিয়ে এসেছি, তো ওরাও খুব আনন্দ করেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।